Hello friends, welcome to my channel Bake and More. বাজারে এখন ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে, আর চিংড়ি মাছ তো আমরা প্রায় সকলেই খেতে পছন্দ করি। তাই আজ আমি আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল বা ফুলকপি চিংড়ির রেসিপি বানিয়ে দেখাবো। যদিও এখন সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তবুও শীতকালের ফুলকপির স্বাদই আলাদা হয়। তাই শীতকালে এই রেসিপিটা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ফুলকপি চিংড়ির রেসিপিটা। দুর্দান্ত স্বাদের এই রান্নাটা করার জন্য এখানে আমি একটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, যা আমি এইভাবে কেটে নিয়েছি। এই ফুলকপির টুকরোগুলোকে হালকা গরম জলে সামান্য নুন দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, যাতে এই ভিজিয়ে রাখার ফলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় বা কেমিক্যাল থাকে তা নষ্ট হয়ে যায়। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিয়ে এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি, যাতে আলুর টুকরোগুলো কালো না হয়ে যায়। এখানে আমি ছটা চিংড়ি মাছ নিয়েছি, ওজন হিসাবে প্রায় চারশো গ্রামের মতো হবে। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। এগুলোকে আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এতে অল্প নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার একটি মিক্সিং জারে নিয়ে নেব একটা মাঝারি সাইজের টমাটো, যা আমি কেটে রেখেছি, এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো, পাঁচটা পাকা লঙ্কা আর সাতটা রসুনের কোয়া। এবার অল্প জল দিয়ে এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন একটা কড়াইয়ে ঢেলে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে অন্য প্লেটে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপি ভাজার সময়ও দিয়ে দেব সামান্য নুন আর অল্প হলুদ গুঁড়ো। এখন ফুলকপিটাকেও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এটা শীতকালের ফ্রেশ ফুলকপি বলে আমি আগে থেকে ভাপিয়ে রাখিনি, তবে আপনারা চাইলে ভাপিয়েও রাখতে পারেন। ফুলকপিগুলো ভালো করে ভেজে নিলাম। এবার এগুলোকেও তুলে নেব।
ফুলকপি ভেজে নেওয়ার পর ওই বাকি তেলে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দু মিনিটের মতো উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য প্লেটে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা যা আমি ছিঁড়ে রেখেছি, একটা শুকনো লঙ্কা, একটা চেরা কাঁচা লঙ্কা, দু টুকরো দারচিনি আর দুটো ফাটানো ছোটো এলাচ। এবার লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। খুব সামান্য নুন দিয়ে এবার পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা টমেটো, আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় দু থেকে তিন মিনিট পরে আদা, রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার ওয়ান ফোর কাপ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে দু তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় সাত আট মিনিট পরে মশলাটা ভালো করে কষে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছে। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা আলু। আবারও হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এবার ফ্লেমটা হাই করে দিয়ে ফুলকপিটা মশলার সাথে মিক্স করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এক চামচ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপরে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের ফুলকপি চিংড়ি প্রায় রেডি। একদম শেষে দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি আর ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল বা ফুলকপি চিংড়ির রেসিপি। আশা করছি আমার আজকের এই ফুলকপি চিংড়ির রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমি যখনই এরকম আরও নিত্য নতুন সুস্বাদু রেসিপির ভিডিও দেব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো লোভনীয় রেসিপি নিয়ে। তাহলে আসি আজকে, টাটা।